বিসমিল্লাহির রহমানির রহিম। খুলনা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত লবণচরা, যা খুলনা সিটি কর্পোরেশনের 31 নম্বর ওয়ার্ড খ্যাত। এখানে লবণচরা এলাকায় আপনার লবণচরা তিনটে থানা অবস্থিত। আমরা দেখেছি যে হরিণটানা, লবণচরা এবং বটিয়াঘাটা থানা লবণচরা এলাকায় অবস্থিত। আমরা এই লবণচরা এলাকায় একটি সুনামধন্য প্রতিষ্ঠান লবণচরা প্রেস ক্লাব, যেটা স্থাপিত হয়েছিল 2023 সালে। দীর্ঘদিন ধরে প্রেস ক্লাব সুনামের সহিত পরিচালিত হচ্ছে। এই প্রেস ক্লাবের কর্মকাণ্ড বেগবান করার জন্য এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় কর্মকাণ্ডকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য এবং যথাযথ মানে গম্ভীর্যের সাথে এই প্রেস ক্লাব সামনের দিকে চলবে এবং এগিয়ে যাবে, সেই লক্ষ্য নিয়ে এক ঝাঁক সাংবাদিক, অনেক সিনিয়র সাংবাদিকও আছে এবং যারা বিভিন্ন দেশের প্রথম সারির টিভি চ্যানেল এবং পত্রপত্রিকায় কাজ করে এবং নিবন্ধিত পত্রিকার সাংবাদিকদের নিয়ে এই প্রেস ক্লাব নতুন করে গঠিত হচ্ছে। যা আগে ছিল এবং এখন আরও নতুন সদস্য এর ভিতরে অন্তর্ভুক্ত হয়েছে। অন্তর্ভুক্ত হয়ে এই প্রেস ক্লাব নতুন উদ্যোগ নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে, যার জন্য আমরা এই প্রেস ক্লাব, এখানে প্রেস ক্লাবের অফিসে বসে আমরা এই দুদিন ধরে বিভিন্ন বিবেচনা করে সাংবাদিকদের তাদের ID card, voter ID card এবং তাদের এলাকা অবস্থান নির্ধারণ করে এবং সুদক্ষ কারিগরের মাধ্যমে আমরা তারা কোন কোন এলাকায় অবস্থান করে এগুলো বিবেচনা করে সদস্য নির্বাচন করা হয়েছে। দর্শক, আপনাদের সামনে আমি লবণচরা প্রেস ক্লাবের যারা যারা নেতৃত্বে আসছে তাদের নামের তালিকা প্রকাশ করব। এখানে আমাদের সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন BM Rakib Hasan, Asian TV Khulna প্রতিনিধি। সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়েছেন কাজী মিজানুর রহমান, দৈনিক খুলনার কাগজের ব্যবস্থাপনা সম্পাদক। সহসভাপতি গাজী জুবায়ের আলম, জি নিউজ BD 24 Khulna বিভাগীয় ব্যুরো চিফ। শমা হাফিজুল ইসলাম, দৈনিক আমাদের অধিকার পত্রিকার প্রকাশক ও সম্পাদক। শরীফ আহমেদ মোল্লা, সাধারণ সম্পাদক, দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার খুলনা বিভাগীয় সিনিয়র রিপোর্টার। SM Jasimuddin, যুগ্ম সাধারণ সম্পাদক, দৈনিক সময়ের খবর পত্রিকার স্টাফ রিপোর্টার। শেখ রাজু আহমেদ, সহ সম্পাদক, দৈনিক চৌকাশের ব্যুরো চিফ।
মোসলে উদ্দিন তুহিন, কোষাধ্যক্ষ, দৈনিক খুলনাঞ্চল পত্রিকার স্টাফ রিপোর্টার। মোহাম্মদ ইলিয়াস হোসেন, সাংগঠনিক সম্পাদক, দৈনিক ভোরের চেতনা, ভ্রাম্যমাণ প্রতিনিধি। ইনামুল শেখ, দপ্তর সম্পাদক, দৈনিক চৌকস পত্রিকার স্টাফ রিপোর্টার। কাজী রাহান তানভীর, প্রচার সম্পাদক, দৈনিক দেশের পত্র। মীর ফারুক, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক, দৈনিক প্রভাত ফেরি। নির্বাহী সদস্য মোহাম্মদ উবায়দুল হক তালুকদার, দৈনিক কালান্তর। নির্বাহী সদস্য মোহাম্মদ মামুন রেজা, বাংলা টিভি। নির্বাহী সদস্য মোহাম্মদ খলিলুর রহমান, দৈনিক ভোরের চেতনা। নির্বাহী সদস্য শাহবাজ জামান, বার্তা সম্পাদক, খুলনার কাগজ। নির্বাহী সদস্য মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, দৈনিক ফলাফল। নির্বাহী সদস্য মোহাম্মদ জাহাঙ্গীর আলম রায়হান, দৈনিক ভোরের দর্পণ। নির্বাহী সদস্য বাদশাহ আলম, দৈনিক অগ্নিশিখা। নির্বাহী সদস্য লিটন চৌধুরী, দৈনিক রূপবাণী। নির্বাহী সদস্য আলমগীর হোসেন, দৈনিক দৃষ্টিপাতের খুলনা বিভাগীয় ব্যুরো চিফ। নির্বাহী সদস্য মোহাম্মদ নাসির হোসেন, দৈনিক জাহানাবাদ। নির্বাহী সদস্য মোহাম্মদ আসাদুজ্জামান ডাবলু, দৈনিক ক্রাইম। নির্বাহী সদস্য মোহাম্মদ বাবুল সানা, দৈনিক মফস্বল বার্তার খুলনা বিভাগীয় ব্যুরো চিফ। সদস্য উত্তম কুমার চক্রবর্তী, নতুন সংবাদ প্রতিদিন খুলনা। সদস্য
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা।
দৈনিক আজকের কণ্ঠস্বর। সদস্য মোহাম্মদ মিজানুর রহমান, আমাদের অধিকার। সদস্য জাফর ইকবাল অপু, দৈনিক বাবা 52, খুলনা বিভাগীয় ব্যুরো চিফ। গোলাম রসুল বাদশাহ, দৈনিক প্রবর্তন, খুলনা। সদস্য হীরামন মণ্ডল, দৈনিক আজকের কাগজ। সদস্য অজিত রায়, দৈনিক অপরাধ অনুসন্ধান। হচ্ছে জিএম আসাদুজ্জামান, অপরাধ অনুসন্ধান। সদস্য মোহাম্মদ হিলাল, সময়ের খবর, খুলনা। সদস্য মোহাম্মদ সবুজ হাওলাদার, দৈনিক আলোকিত সকাল।
সদস্য মোহাম্মদ আরিফ সুমন, বাংলা ৭১ টিভি। সদস্য মোহাম্মদ মহি খান, সাপ্তাহিক অন্য দৃষ্টি। সদস্য শিমুল মোল্লা, দৈনিক খুলনার বর্তমান সময়। সদস্য শওকাত আলী খান, সাপ্তাহিক অন্য দৃষ্টি। সদস্য নাজমুল আলম তুষার, দৈনিক।